সম্মানিত উপস্থিতি, কাঁচ দুটোই খালি, খেয়াল করবেন। একটি জগ এবং এক বোতল মোমো পানি। এই মোমো পানি আমাদের টিএমএসএস এরই, TMSS momo drinking water, BCL গ্রুপের একটি পণ্য। মোমো পানি পান করুন, সুস্থ থাকুন। পানি ঢেলে নেওয়া হলো জগের ভিতরে, লক্ষ্য রাখবেন। এই পানিটা আবার আমরা ঢেলে দেখবো যে পানি ভিতরে আছে কিনা। ওয়াও, ঢালা হলো সাদা পানি, হয়েছে দুধ। এই দুধটা আবারও আমরা গ্লাসে ঢালে নিচ্ছি। চলছে ম্যাজিক। মনে হলো দুধগুলি ভ্যানিশ হয়ে গেছে, দেখা যাক এখানে দুধ আছে কিনা। ওয়াও, দুধগুলি সব ভ্যানিশ হয়ে জরি এবং ফিতা হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, এবারে আসে ম্যাজিশিয়ান আব্দুল্লাহ। আবারও জগ দেখি।
It's magic, it's magic. I got the vibe that you need. It's magic, it's magic. I got the vibe that you need.
আবার মোমো পানি, এই মোমো পানিটা খেয়ে দেখানো হচ্ছে। আসুন সকলে মিলে মোমো পানি পান করি, সুস্থ থাকি। পানিটি আরো একটি জগে ঢেলে নেওয়া হচ্ছে।
এটা তো পানি ঢালা হলো, দুধ হয়ে গেছে, লক্ষ্য রাখবেন। এক কাপ দুধ, একটু দুধ পান করে দেখানো হলো। আবার ওই দুধটা ঢেলে দেখানো হচ্ছে আরো একটি গ্লাসে। ওয়াও, দুধটা পুরোপুরি চা হয়ে গেছে, মটকা চা। আবারও এই মটকা চাটা পান করে দেখানো হলো। আসলে এগুলি সবগুলি খাওয়া যাবে, ক্ষতি কোনো কিছু নেই। একটি সাদা কাগজ জগের মুখে দেওয়া হলো। এবং জগটি পরিপূর্ণ উপর করে দেখানো হচ্ছে যে পরের যে মটকা চাগুলি ছিল এই মটকা চাটাও ভ্যানিশ হয়ে গেছে। কিন্তু ম্যাজিশিয়ান ম্যাজিকের মাধ্যমে আবারও সেই মটকা চাটাকে নিয়ে চলে এসেছে। সম্মানিত উপস্থিতি, এবারে ম্যাজিশিয়ান শাওন। হাত মোজা, মোজাটি খুলে নেওয়া হচ্ছে। পরিপূর্ণ দুটো হাতের মোজাই খুলে নেওয়া হলো। ওয়াও, মোজাটি আবার হয়ে গেছে। হ্যালো। সম্মানিত উপস্থিতি, দেখলেন এক্সট্রিম ম্যাজিক ওয়ার্ল্ডের জাদু প্রদর্শনী।